পর্দায় উত্তম সুচিত্রা মানেই দর্শকের হৃদয়ে আলোড়ন। ‘সপ্তপদী’ সাড়ে চুয়াত্তর থেকে শুরু করে ‘হারানো সুর’, প্রিয় বান্ধবী'র মতো অসংখ্য জনপ্রিয় সিনেমা উপহার দিয়েছেন তারা। কেউ কেউ বলতেন তাদের অনস্ক্রিন রোমাঞ্চের ছোঁয়া লেগেছিল অফ স্ক্রিনেও। তবে এ নিয়ে কখনোই তারা সেভাবে কিছু বলেননি। বর্তমানে দুজনেই প্রয়াত। তবু টলিউডে কান পাতলেই শোনা যায় তাদের নানান কাহিনী। উনিশশো আশি সালের চব্বিশে জুলাই হঠাৎই মৃত্যুবরণ করেন বাংলার এ মহানায়ক। তার অকাল প্রয়াণ মেনে নিতে পারেনি ভক্তরা। এভাবে সবাইকে কাঁদিয়ে তিনি চলে যাবেন তা দুঃস্বপ্নেও কল্পনা করা যায়নি। মৃত্যুর ঠিক এক সপ্তাহ আগে সুচিত্রা সেনকে ফোন করে একটি কথা বলেছিলেন অভিনেতা। যদিও তার সেই ইচ্ছে পূরণ করতে পারেননি মহানায়িকা।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
শোনা যায়, সুচিত্রার ‘আলো আমার আলো’ সিনেমাটি টিভি পর্দায় দেখেছিলেন উত্তম কুমার, যেখানে অভিনেত্রীর তুখোড় অভিনয় দেখে মুগ্ধ হয়েছিলেন তিনি। মহানায়িকার সঙ্গে দেখাও করতে চেয়েছিলেন। তবে সুচিত্রা সেন তখন ইন্ডাস্ট্রির ব্যস্ততম অভিনেত্রীদের একজন। তিনি জানিয়েছিলেন পরে কখনো উত্তমের সঙ্গে দেখা করবেন। যদিও সেই পরে আর কখনোই আসেনি, কারণ এর আগেই হঠাৎ না ফেরার দেশে পাড়ি দেন মহানায়ক। শোনা যায়, উত্তম কুমারের মৃত্যু সংবাদ শোনার পর তা সহ্য করতে পারেননি অভিনেত্রী। ভেবেছিলেন শেষ বিদায়েও যাবেন না। যদিও উত্তম কুমারের বাড়ি থেকে ফোন পাওয়ার পর সানগ্লাসের চোখ ঢেকে শেষবারের মতো অভিনেতাকে দেখতে গিয়েছিলেন তিনি। কাঁদতে কাঁদতে সুচিত্রা সেন বলেছিলেন, আমি হেরে গেলাম উত্তম। এদিকে উত্তমের মৃত্যুর পর নিজেকে গুটিয়ে নিতে শুরু করেন সুচিত্রা সেন। কারো কারো বিশ্বাস, মহানায়কের মৃত্যু অভিনেত্রীকে এতটাই নাড়া দিয়েছিল যে তিনি নিজেকে লোকচক্ষুর অন্তরালে সরিয়ে নেন। অভিনেত্রী নাকি এও বলেছিলেন, উত্তম নেই, তাই আমার সকলের সামনে যাওয়ার কোনো মানেও নেই।